তার সাথে সাথে এই মিছিল অঙ্গীকারের মিছিল, যাতে আমাদের সহকর্মীরা, আমাদের বন্ধুরা সমাজের কোন স্থানে
যে নৃশংস হত্যা চলেছে তারই প্রতিবাদে আমাদের এই মহামিছিল। এই মিছিল আরজি করে যাবে, সেখানে গিয়ে আমরা সবাই মিলে মিটিং করে ডিসাইড করবো যে মুভমেন্ট ভবিষ্যতে কোথায় গিয়ে দাঁড়াবে।
বিচারের মিছিল নয়, শুধুমাত্র RG করে দোষীকে সাব্যস্ত করার মিছিল নয়। আমাদের যারা আমাদের সাথে পায়ে পা মেলাচ্ছেন সেই সকল সহনাগরিকদের জানাবো, তারা মিছিলটিকে রাস্তার মাঝ বরাবর দুটি লাইন করে এগিয়ে নিয়ে আসুন এবং তারা মাঝের জায়গাটি খালি করে দিন এবং দুটি লাইন করে সুষ্ঠুভাবে আমাদের এই শান্তিপূর্ণ মিছিলকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। যারা যারা মাঠ ম্যানেজমেন্টের দায়িত্ব ছিল তাদেরকে অনুরোধ করব। আমরা জানি যে গত শুক্রবার RG কর মেডিকেল কলেজে তদন্তের যে অস্বচ্ছতা থেকে থেকে তার সাথে সাথে এই মিছিল অঙ্গীকারের মিছিল, যাতে আমাদের সহকর্মীরা, আমাদের বন্ধুরা।
We want justice. We want justice. We want justice. We want justice. আমার বোনের কান্না, আমার বোনের কান্না। We want justice. We want justice. We want justice. We want justice. চোক্কার হাতকার, চোক্কার হাতকার। We want justice. We want justice. We want justice. We want justice.
আমিও মৃত, তুমিও তাই, তিলোত্তমার বিচার চাই।
We want justice! We want justice! We want justice! We want justice! আর মমতা ব্যানার্জি যেটা বলছেন যে আমাদের সমস্ত সিকিউরিটি দেওয়া হবে বা একটা ডেডলাইন বেঁধে দিচ্ছেন, সেটা এনআরএস কাণ্ডের সময় হয়েছিল, পাঁচ বছর আগেও হয়েছিল, এখনও আমরা তার কোনো সুরাহা পাইনি। আবারও সেই ঘটনা ঘটলো, একদম কলকাতার খাস কেন্দ্রে ঘটলো, আরজি করেই ঘটলো। তো এবার এই ঘটনা চলতেই থাকবে। গ্রামীণ হাসপাতালে দেখা যাচ্ছে ডাক্তারদেরকে থ্রেট দেওয়া হচ্ছে বিভিন্নভাবে, আমরা কোনোভাবেই সিকিওর ফিল করছি না। বিভিন্ন জায়গায় একই ঘটনা ঘটছে। আমরা চাই সমস্ত হাসপাতালে, সেটা গ্রামীণ হোক মেডিকেল কলেজ হোক, আমরা যেন সম্পূর্ণ সুরক্ষা পাই।
আপনারা আরজিকর নিয়ে গিয়ে কি করবেন?
আরজি করে আমরা পৌঁছানোর পরে ওখানে একটা জিবি মিটিং হবে, জেনারেল বডি মিটিং, তারপরে আমরা ডিসাইড করবো আমাদের নেক্সট প্ল্যান অফ অ্যাকশন কি। সেখানে সমস্ত মেডিকেল কলেজের লোকজনই থাকবেন, তাদের বিভিন্ন রিপ্রেজেন্টেটিভ থাকবেন।
প্রিন্সিপাল ইতিমধ্যেই সাংবাদিক বৈঠক করে বলেছেন যে তিনি পদত্যাগ করছেন।
পদত্যাগ করছেন তাতে তো আর সমস্যাটা সমাধান হয়ে যায় না। উনি প্রথমত রেসপন্সিবিলিটি ঠিকভাবে নেননি, প্রথম থেকে জিনিসটা আড়াল করার চেষ্টা করেছেন। এখন উনি যে রেজিগনেশন দিয়েছেন সেটাও যে অ্যাকসেপ্ট হয়েছে বা তার পরবর্তী কী হবে আমরা জানি না। আমরা বিচার বিভাগের তদন্ত চাই, যেখানে অথরিটি সম্পূর্ণভাবে নিজের রেসপন্সিবিলিটি নেবে।
কতদিন এই আন্দোলন চালিয়ে যাবেন?
যতদিন আমরা আমাদের ডিমান্ড ফুলফিল না হচ্ছে আমরা চালিয়ে যাব।
আপনাদের এই আন্দোলনের জেরে তো রোগী
রোগী পরিষেবা ইমার্জেন্সি সার্ভিসেস চলছে, নন ইমার্জেন্সি সার্ভিসে খালি আমরা জুনিয়র ডক্টর এবং রেসিডেন্টরাই করেছি, সিনিয়র ডক্টররা ওখানে প্রেজেন্ট রয়েছেন, রোগীরা এলেই ওখানে দেখাতে পারছেন এবং ইমার্জেন্সি সার্ভিসেও পুরোপুরিভাবে চলছে।
রোগীরা অভিযোগ করছে তারা ডাক্তারি পরিষেবা পাচ্ছে না, কি বলবেন?
অভিযোগ করার কোনো জায়গা নেই, কারণ আপনি গিয়ে দেখতে পারেন ইমার্জেন্সি সম্পূর্ণ সচল রয়েছে, ওখানে সিনিয়র ডাক্তাররা রয়েছেন, কোনো দরকার হলে অন্য ডাক্তারবাবুরা এসেও সেখানে সাহায্য করছেন।
আপনার নাম?
Shubhankar Patra, second year P G T E N T.